কাদিয়ানী তাফসির দেখেন, আয়াত আল্লাহর আর তাফসির হচ্ছে কাদিয়ানী। কাদিয়ানী তাফসির দিয়ে তো কাদিয়ানী বানাবে, আয়াত দিয়ে কি সরাসরি কাদিয়ানী হয় নাকি কেউ? যেমন তাফসির আছে, কোরআন চরমোনাই বানানো হয় কি দিয়ে? চরমোনাই পীরের মুরিদ বানানো হয় কি দিয়ে? কোরআনের আয়াত পড়ে আর চরমোনাই তাফসির করে, তখন চরমোনাই হয়ে যায়। কোরআনের আয়াত পড়ে আর সরসিনা তাফসির পড়ে, তখন সব সরসিনা হয়ে যায়। তাফসির মাহফিল দিয়েই তো ওরা মুরিদ বানায়, মুরিদ স্বীকার করে কি দিয়ে? তাফসির মাহফিল দিয়ে। আটরশিরা কোরআন তেলাওয়াত করে আল্লাহর, কিন্তু তাফসির করে আটরশির। দেওয়ানবাগিরা কোরআন তেলাওয়াত করে আল্লাহর, কিন্তু তাফসির পেশ করে দেওয়ানবাগি তাফসির। মাইজ ভান্ডারীরা তেলাওয়াত করে আল্লাহর কোরআন, কিন্তু তাফসির করে মাইজ ভান্ডারী, এই জন্য মাইজ ভান্ডারী হয়ে যায়। আর কাদিয়ানীরা একই কায়দা, বললাম না যে কাদিয়ানীরা ছলনা বুঝতে পারলে বাকি বাংলাদেশের অন্যান্য বেদাতিরাও যে তাদের পথেই হাঁটতেছে, এটাও ধরা পড়বে, এটাও ধরা পড়বে। তো কাদিয়ানীরা দেখেন, এখন তাফসির শুরু হলো, কাদিয়ানী তাফসির। এই যে দেখেন, এই যে শ্রোতা মণ্ডলী আপনারা শোনেন, আল্লাহ কি বলছেন? আদম সন্তানের সাথে ওয়াদা করতেছেন, আদম সন্তান তোমরা, তোমাদের কাছে আমার রসুলরা যাবে। তার মানে কি, যতদিন আদম সন্তান থাকবে ততদিন রসুলও থাকবে, নাহলে আল্লাহর ওয়াদা মিথ্যা না? কি বিপদে পড়ছেন এখন? কাদিয়ানি ফাঁদে পড়লেন, আল্লাহর ওয়াদা, আর আল্লাহ কি ওয়াদা ভঙ্গকারী নাকি? পড়েছেন আপনি, বিপদে পড়েছেন, কাদিয়ানি জালে ফেসে গেছেন, আপনি কোন দিকে যাবেন? হয় আপনি বলবেন যে না ভাই আমি আদম সন্তানই না, যা আদম সন্তান না, আমি ভূতের সন্তান, তাহলে আপনি কাদিয়ানি থেকে বাঁচতে পারবেন। আর না হয় বলতে বলতে বলবেন যে আল্লাহ কোনো কোনো ওয়াদা ভঙ্গ করে। কোন দিকে যাবেন আপনি? আল্লাহ কোনো কোনো ওয়াদা ভঙ্গ করে দেয়, তাহলে আপনি কাদিয়ানি থেকে বাঁচতেন। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি আদম সন্তান, তাহলে কাদিয়ানি। আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ ওয়াদা রক্ষাকারী, তাও আপনি কাদিয়ানি। যাবেন কোথায় এবার? সহি কোরআনের, কোরআন আল্লাহর, কিন্তু তাফসিরটা হলো কাদিয়ানি বানা, কাদিয়ানি তাফসির। এবার বেচারা বলছে হ্যাঁ তাই তো, আদম সন্তান আছে, আর আল্লাহ বলছে আদম সন্তানকেই তো ওয়াদা দিচ্ছে যে তোমরা আদম সন্তান, যতদিন তোমরা থাকবে আমার রসুলগণ যাবেন এবং তোমাদের কাছে আমার আয়াত পাঠ করে করে শোনাবে। তো আমরা আদম সন্তান এখন আসি, তো রসুল কই? রসুল দাও, এটা তো আর কারো কাছে নাই, এটা কাদিয়ানীদের কাছে আছে। কোরআনের জ্যান্ত তাফসির, কোরআনের তারা বলছে বাস্তবসম্মত তাফসির। আদম সন্তান আর রসুল থাকবে না, এটা হইল নাকি?
আল্লাহকে ওয়াদা ভঙ্গকারী, নাউজুবিল্লাহ হইলেন। এই জন্য কোরআন মানার নিয়ম জানতে হয়। এই একই কায়দায় তো কি কি শুনলেন এতক্ষণ যাবৎ, গোটা বাংলাদেশে এই খেলাটাই তো চলতেছে। গোটা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় চরমোনাইয়ের, তাফসিরুল কোরআন শেষ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বড় বড় আলেম হুজুররা মুফতি মুহাদ্দিসরা তাফসির করলো। তাফসির শেষ হওয়ার পর বলছে চরমোনাই হুজুর কই, চরমোনাই হুজুর কই? কেন? তাফসিরে তো বুঝলাম যে চরমোনাই হুজুরের মুরিদ হইতে হবে, উনি কই? চরমোনাইয়ের তাফসির মাহফিলে কখনো সরসিনার মুরিদ হবে না, যারা তাফসির দিছে তাদেরই মুরিদ হবে। বুঝলেন তো ভেদটা? এবার সহি হাদিস দ্বারা কাদিয়ানী, কাদিয়ানী কি? কে কে আপনারা কাদিয়ানী হননি বলেন? কাদিয়ানী হয়েছেন? বিপদ থেকে বাঁচতে হবে না বা হবে না? এই বিপদ থেকে আরো আমি বাস্তব সমাধান। নবী বাংলাদেশে নবীর সাথে বাহাস করছি, বাংলাদেশে নবী বাইর হয়েছে জানেন আপনারা, সেই নবীর সাথে বাহাস হয়েছে। তাই কাদিয়ানীদের সাথে বাহাস করতে যে ওদের দলিল তো সব ঘাটাঘাটি মোটামুটি শেষ। এই ভণ্ড জামালপুরের এক নবী বের হয়েছে, ও আমাকে উম্মত বানাইতে আসছে। কত বড় সাহস! তাদের ভিতরে মিটিং হয়েছে আগে যে আমরা তো কোরআন হাদিস বুঝি না আরবি টু আরবি, কিন্তু উনি ওনা ওনাকে মনে হচ্ছে উনি খুব বিজ্ঞ একজন আলেম, কোরআন হাদিসের পণ্ডিত। এই লোকটাকে যদি পেয়ে যায় আমাদের আমাদের এই নবুয়তের মধ্যে, তাহলে কাম হয়ে যাবে। পরে আমার সাথে বাহাস করতে আসছে। বাহাস করতে এসে যাই হোক কাদিয়ানীদের এই দলিলগুলো তো পেশ করছে। সরাসরি নবী আসে নাই তাদের, ওদের প্রথম খলিফাকে পাঠাইছে। খলিফা, সেই খলিফার নাম হলো সাইফুল ইসলাম। বলে দিলাম এই নরাধম যাতে করে বুঝতে পারে, এই নরাধম যাতে বুঝতে পারে যে ওর নামটা উচ্চারিত হয়ে গেছে। ওর নবীর নবীর নাম আমি এখনো পাই নাই, ওর নাম হলো সাইফুল ইসলাম। সে এসেছে আমার সাথে বাহাস করতে, আমাকে বাহাসে পরাজিত করে তারপরে আমাকে ওই ওদের ধর্মে নেবে। তো বাহাসে দশ বারোটা দলিলও দিয়েছিল, সবগুলোর উত্তর দিয়েছি, কারণ কাদিয়ানীদের সব দলিলগুলোই ধার করা। তো কাদিয়ানীরা মরা নবীর দাওয়াত দেয়, মরা নবী না, মির্জা গোলাম মরে গেছে না, পায়খানার মধ্যে মরেছে, হ্যাঁ ডায়রিয়া হয়ে পায়খানার ভিতরে মারা গেছে, কত তার বেইজ্জতি মৃত্যু আল্লাহ দান করেছেন। তো এই বদমাশ ওদের দলিলগুলো দিয়ে এখন নিজেই নবী হয়ে গেছে, কারণ এই দলিলগুলো তো নিজেই নবী হওয়ার দলিল, বুঝেছেন না? পরে আমাকে সবগুলো দলিলের জবাব দিছি, একটা দলিলের একটা দলিল কাদিয়ানীদের কিতাবে আমি পাই নাই, এমন একটা দলিল ব্যবহার করেছে, বুঝলেন? এই দলিল দিয়েও আপনারা এই নতুন নবীতে বিশ্বাসী হইতে বাধ্য হবে, নাউজুবিল্লাহ। কি দলিলটা? আকরাম ভাই, আল্লাহ কোরআনের এত জায়গায় বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সব কিছু করার উপরে অতি ক্ষমতাবান। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি সব কিছু করতে এত ক্ষমতাবান, তো আমাদের বাংলাদেশের জন্য নবী পাঠানোর ক্ষমতা কি আল্লাহর নাই? কি বলবেন? এটা হলো নতুন একটা সংযোজন, কাদিয়ানীদের দলিলের তালিকায় পাই নাই। তো বলছে যে বাংলা, এই যে আল্লাহ বলছেন সব কিছুর করতে আল্লাহ ক্ষমতা রাখেন, অতি ক্ষমতাবান, তা আল্লাহ কি বর্তমান যুগে বাংলাদেশের জন্য একজন নবী পাঠাইতে পারে না? এই ক্ষমতা কি আল্লাহর নাই? কি বলবেন? যদি বলেন যে আল্লাহর ক্ষমতা নাই, তাহলে ক্ষমতা অস্বীকার করে কাফের হয়ে গেলেন। আর যদি বলেন যে ক্ষমতা আছে, তাহলে ওর নবীর স্বীকৃতি হয়ে গেল। উভয় সংকট হয়েছে। হ্যাঁ, এখন বাঁচার কি কায়দা? আমার তো কমন পড়তেছে না। আমি যেই দলিলগুলো মুখস্থ করে রেখেছি, কাদিয়ানীদেরকে এর আগে পরাজিত করেছি বিভিন্ন জায়গায়, তো সেই দলিলগুলোর সাথে সেই দলিলের মধ্যে এই শয়তানি দলিলটা নাই। আয়াত তো কোরআনই, কিন্তু ব্যবহার তো করছে শয়তানি ভাবে। আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ তাড়াতাড়ি এই এই সংশয়ের একটা জবাব দাও। এটা তো দলিল নয়, এটাকে বলা হয় গোজামিল বা সংশয়। তো আল্লাহ সাথে সাথে একটা জবাব দান করলেন, এলহাম সাথে সাথে আল্লাহ দান করলেন। সেটা কি? তাকেই উল্টা প্রশ্ন করলাম যে দেখো, আল্লাহ তো বড় কথালা পরিপূর্ণ ক্ষমতার অধিকারী না ত্রুটিপূর্ণ ক্ষমতার অধিকারী, তুমি বলো তো? তো বলছে পরিপূর্ণ ক্ষমতার অধিকারী। তো পরিপূর্ণ ক্ষমতার দাবি হলো যে কোনো নবী না পাঠাইয়া সে চোদ্দশো বছর আগের নবীর মাধ্যমে দুনিয়ার যে বাকি জিন্দিগি রয়েছে এটা আল্লাহ পার করে নেবেন, কোনো নবীর দরকার পড়বে না। এটা হলো আল্লাহর পরিপূর্ণ ক্ষমতা। আর আল্লাহর ত্রুটিপূর্ণ ক্ষমতা হলো এই যে না, আল্লাহ আর পারতেছে না, আরেকজন নবী না পাঠাইলে, আরো দশ বিশ জন কয়েক ডজন নবী না পাঠাইলে আল্লাহ এই দুনিয়াটার বাকি জিন্দেগি বাকি জীবন পার করতে পারবে না। এটা কি ত্রুটিপূর্ণ ক্ষমতা? তুমি কোন ক্ষমতায় বিশ্বাসী এটা বলো আগে। তুমি কোন ক্ষমতায় বিশ্বাসী এটা বলো। আল্লাহর পরিপূর্ণ ক্ষমতায় বিশ্বাসী নাকি আল্লাহর ত্রুটিপূর্ণ ক্ষমতায় বিশ্বাসী? ও তো লাজব, চুপ। তো এবার বুঝেন তাহলে, এখন তো কাদিয়ানির খপ্পরে পড়ে গেছেন না, এখন উদ্ধার পাইতে হবে। একটা তো উদ্ধার মিলল, তাই না? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির জবাব পাইছেন। এবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের জবাব কি? যে আল্লাহ কি ছিল এটা? আল্লাহ আদম সন্তানের কাছে রসুল পাঠাইতেই থাকবেন, পাঠাইতেই থাকবেন।
তা আদম সন্তান যতদিন থাকবে রসুলও ততদিন থাকতে হবে, নাউজুবিল্লাহ। তাহলে আমরা বলবো এই আয়াত কি রসুলের উপরে নাজিল হয় নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী দাবিকারী মুসাইলামা কাজ্জাবের ব্যাপারে তার যুগে রসুলের জীবদ্দশাতে মুসাইলামা কাজ্জাব সে নবুয়ত দাবি করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সতর্ক করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর সাহাবায়ে কেরাম তার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে তাকে হত্যা করলেন কেন? একজন কয়েকজন নবী নবুয়তের দাবি করেছিল, করে নাই? একজন মহিলাও দাবি করেছিল, মহিলা দাবি করেছে, সাজাহ তার নাম, তুলাইহা আসাদি, সে দাবি করেছিল। কিন্তু যতজন নবুয়তের দাবিদার ছিল প্রত্যেককেই হত্যা করা হয়েছে এবং কেউ কেউ তওবা করেছে। যেমন তো যেমন একজন ওয়াহি লেখক ছিল, সে তওবা করে ফিরে এসেছিল। বাদশাহ মামুনের যুগে একজন মহিলা নবী দাবি করেছিল। দেখেন ওদের, তাহলে কি বোঝা গেল? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ অনুযায়ী যদি কোরআন মানি তাহলে কোনো নবী আসে না, তাই না? কারণ সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী যদি আমরা কোরআন মানি তাহলে কোনো নবী আসবে না, কোনো কাদিয়ানি হইতে হবে না। কারণ আল্লাহ রসুল বলে দিয়েছেন, কোরআনও বলে দিয়েছেন, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, খাতামুন নবীন, এরপরে কোনো নবী নেই। তাহলে বাদশাহ মামুনের যুগে, খলিফা মামুনের যুগে একজন মহিলা নবী দাবি করেছে। তো মহিলাকে খলিফা মামুন বলে, এই তুমি যে নবুয়ত দাবি করতেছো, আল্লাহ রসুল যে বলছেন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, তো তুমি এই হাদিসগুলো পড়ো না? বলছে হ্যাঁ পড়ছি তো, কিন্তু আল্লাহ রসুল তো কোথাও বলে না লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো মহিলা নবী হয় না, এটা তো বলে নাই। তাহলে নবী হবে না বলেছে, পুরুষ নবী হবে না, আমি মহিলা নবী, বুঝছেন? এই জন্য তাদের যে জঘন্য কৌশল আছে। তারপরে কিছু হাদিস শুনবেন, হাদিস এক দুই একটা নমুনা করে নমুনা বলে শেষ করব। তার মানে হলো কোরআন এবং হাদিসের অপব্যাখ্যার মাধ্যমে তারা এই কাদিয়ানি ধর্মটা তৈরি করেছে। কোরআন এবং হাদিসের অপব্যাখ্যার উপরে, এবং এই অপব্যাখ্যার উপরে চলতেছে, লাইন ধরিয়ে দিয়েছে কাদিয়ানিরা, আর আমরা সব পীর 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 মুর্শিদরা ওই লাইনে চলতেছে, আর কাদিয়ানিদেরকে দোষারোপ করতেছি। কাদিয়ানিদের দোষে যে তারাও দোষী। দেখবেন না অলিয়াম মুর্শিদা, অলিয়াম মুর্শিদা মানে কি? পীর ধরতে হবে। কে বলছে এটা? পীর ধরার অকাট্য দলিল বই লিখেছে, সব কাদিয়ানি মার্কা। পীর ধরার অকাট্য দলিল আপনি পড়বেন, আর কাদিয়ানিদের এই যে বক্তব্যগুলো পড়বেন, সব মিলে যাবে, হুবহু মিলে যাবে। আর একটা নবী তারা হাদিস বলছে, কানজুল কানজুল উম্মাল, একটা হাদিসের গ্রন্থ, এটা হিন্দি ভারতীয় একজন মুহাদ্দিস সংকলন করেছেন। সেটাতে কি আছে? লা নাবিয়্যা বাদি, ইল্লা আন ইয়াশা আল্লাহ, আমার পরে কোনো নবী হবে না, তবে আল্লাহ যদি চায়। কি বুঝলেন এই লেজ লাগাতে? একটা সহি হাদিস জাল হাদিসে রূপান্তরিত হয় যদি ওই সহি হাদিসের সাথে লেজ লাগানো হয়। দেখেন ওই মহিলা কি বলল যে আল্লাহ রসুল বলছেন যে নবী হবে না, কিন্তু আমি তো নবী অর্থ হলো পুরুষ নবী হবে না, আমি তো মহিলা নবী, এটা তো নিষেধ করে নাই। এটা কি জাল হাদিস হয়ে গেল? নাউজুবিল্লাহ। জাল হাদিসের মাধ্যমে এদের এরা টিকে আছে, জাল হাদিসের মাধ্যমে তারা তাদের প্রচারণা চালিয়ে থাকে। তাহলে ইল্লা ইল্লা আন ইয়াশা আল্লাহ, আমার পরে কোনো নবী নেই, তবে আল্লাহ যদি চান, নাউজুবিল্লাহ। তো যাই হোক, আপনাদের কাছে তাদের কিছু বদ আকীদা এবং তাদের কিছু বদ কৌশল, এবং সবচেয়ে জঘন্যতম কৌশল হলো তারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা, সহিহ হাদিসের অপব্যাখ্যা করে। তারা বলছে আমরাই ফিরকা নাজিয়া, আমরাই ফিরকা নাজিয়া, বাহাত্তরটা তিয়াত্তর দল হবে আমার উম্মত, তার মধ্যে একটা দল জান্নাতে যাবে, সেটা হলো হ্যাঁ মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে। এটা সহিহ হাদিস না? হ্যাঁ, এর উপরে যারা থাকবে, এটা সহিহ হাদিস না? সহিহ হাদিসের জাল ব্যাখ্যা, জাল ব্যাখ্যা করে কিভাবে কাদিয়ানি বানায়? সহিহ হাদিসের জাল ব্যাখ্যা শুনবেন? বলছে আমার পরে কোনো নবী হবে না, না আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তরটাই জাহান্নামে যাবে, একটা মাত্র জান্নাতে যাবে, একটা মাত্র জান্নাতে যাবে। সেটার পরিচয় আল্লাহ রসুল কি বলেছেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে। এটার ব্যাখ্যা কি করেছে জানেন? বলছে কাদিয়ানীরাই কেবলমাত্র একমাত্র নাজাতপ্রাপ্ত দল। কেন? তার ব্যাখ্যা শুনেন, হাদিস সহি আর ব্যাখ্যা কাদিয়ানী। কাদিয়ানী ব্যাখ্যাটা শুনবেন? বলছে কি, আল্লাহ রসুল বলেন আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে। তা আল্লাহ রসুল এই এই নমুনার উপরে, এই দৃষ্টান্তের উপরে, এই আদর্শের উপরে কাদিয়ানীরা বা আহমদি আহমদিরা ছাড়া কেউ নাই। কিভাবে? আল্লাহ রসুল বলছেন আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আসছি এর উপরে যারা থাকবে। তা রাসূল কিসের উপরে ছিলেন? রসুল নবুয়তের উপরে, তিনি নবী ছিলেন, আর সাহাবীগণ কি নবী মানতেন। এরকম যুগে যুগে যারা নবী থাকবে আর নবী মানবে এরাই জান্নাতে যাবে, এরাই নাজাতপ্রাপ্ত সাহাবী, নাজাতপ্রাপ্ত দল। বুঝেছেন? আমি কি বুঝাইতে পারি নাই না? সহি হাদিসের জাল ব্যাখ্যা করে কিভাবে কাদিয়ানি বানায়? আমি আমি যার উপরে আছি এবং আমার সাহাবীরা যার উপরে আছে এর উপরে যারা থাকবে তারা জান্নাতি। কিভাবে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের উপরে ছিলেন? নবুয়তের উপরে না, তিনি নবী ছিলেন। আর সাহাবায়ে কেরাম এই নবীকে মানতেন। এইভাবে যুগে যুগে যারা একজন নবী, নবীকে বিশ্বাস করবে, প্রত্যেক যুগে একজন করে নবী থাকবে, আর সেই নবীর উপরে যারা বিশ্বাসী হবে এরাই নাজাতপ্রাপ্ত দল। বোঝা গেছে? নাউজুবিল্লাহ। তাহলে এইভাবে যদি ওয়াজ করা হয় কেউ বাঁচবে কাদিয়ানি থেকে? এই জন্য আমি বলেছিলাম আমার এলাকার হুজুরদেরকে, দয়া করে এদের সাথে বাহাসে যায় না, আপনারা কাদিয়ানি বানিয়ে দিন। আলহামদুলিল্লাহ আমি বাহাসে যাওয়ার পর মাত্র আধা ঘন্টায় তাকে পরাজিত করে লাজবাব করে তারপর বললাম গ্রামবাসীকে যে এখন তোমাদের বড় হুজুরের মুখ মুখ খোলো, মুখ খোলো। পরে এখন মাইর দিবে সবাই। বলছে না না, আমার সামনে তোমার মাইর দিলে তো আমি বিপদে পড়বো। পরে ও কাদিয়ানি এলাকা ছেড়ে চলে গেছে। নওজুবিল্লাহ। তো বন্ধুগণ, আপনারা বুঝতে পেরেছেন কাদিয়ানীদের জঘন্য আকীদা। যে একটা আকীদা মুখস্থ হইল, আর কৌশল কি? কৌশল হলো কোরআন হাদিস ব্যবহার। হানাফিরা কিন্তু হানাফিদেরকে সহজে পারে না কাদিয়ানি বানাইতে। কেন? বলছে আমার মাযহাব মানা ফরজ। আর আহলে হাদিস বলছে তুমি দলিল দাও, দলিল দিলেই আমি আসি। না, এই এই কাম করা যাবে না। দলিলেরও কিন্তু দলিল দেখলেন তো, সহি দলিলের কিভাবে কাদিয়ানি ব্যাখ্যা হয়, কোরআনের আয়াত কিভাবে ব্যাখ্যা হয়, এইভাবে তো আহলে হাদিসদেরকে নিয়ে যাচ্ছে, কাদিয়ানি বানাচ্ছে, শিয়া বানাচ্ছে। এই যে ভবানীপুরে শিয়া বানাইছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই যে লম্বা চওড়া আলোচনা এখানে আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাহুল্লাহু আহসানুল জাযা। শাইখকে।